Shut up!
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
What is love?
জানি না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
না,
বলতে পারবো না।
জানি না।
আপনি দশে দশ পাইছেন।
কেন?
ও শিট।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
হ্যাঁ।
ও মাই গড।
আরে
বাংলাদেশের ঘরে ঘরে।
কি ঝামেলা নাই?
Thank you so much.
কেন?
আপনার বুদ্ধি ভালো।
কিভাবে?
না না, কাজটা ঠিক হয়নি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কি ব্যাপার, কি হয়েছে?
ও ভাই, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এটা কি ধরনের পাগলামি?
সঠিক বলেছেন।
প্রচন্ড মাথা ব্যথা করছে।
একটু হাসেন।
ইস, মিথ্যে কথা।
তাই? এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
এইটা কি কোনো কথা?
কি
কি বলেন?
কি সুন্দর।
আমি বিশ্বাস করি না।
বলেন কি? না
জানি না, জানি না।
এটা কোনো কথা ইয়ার?
খালি মাল কামামু।
যাই হোক।
I can't speak.
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম। মানে? এই থামো।
অ্যাকশন।
আমি বুঝি না। ঠিক আছে।
But how it possible?
জানি না বড় মালিক।
যাই হোক।
হুম, আমি অলরেডি খবর পেয়েছি। কেন?
এক্সকিউজ মি স্যার, আমি স্যার উত্তরটা জানি, বলবো স্যার?
বলো।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
ঠিক আছে ঠিক আছে।
তুমি আমার সঙ্গে কথা বলবে না।
বলো বাবাজি।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
হুম।
কি যাতা বলছেন আপনি?
কারেক্ট।
আমি শুনি নাই।
এ অপমান আমি সহ্য করব না।
শয়তানের।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
ও তো মরে যাবে।
এখনো মরে নাই, তবে মরবো মরবো।
লাগারই কথা।
ঘুমাতে পারি না সারা রাত ধরে।
থামো, খামোশ খামোশ খামোশ। আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
কি?
রিল্যাক্স।
হ্যাঁ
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 হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে।
কিন্তু তুই খারা, আমি আইতাছি।
কারেন্ট গেছে গা।
আপনি চিন্তা করবেন না।
হোয়াট?
কান্দিস না।
What? What?
What?
আরে।
A few moments later.
এইটাও সম্ভব?
ঠিক বলেছো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
শব্দ কে করলা?
বলবো না।
যে
না।
No problem. নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক।
Don't do it.
আচ্ছা।
Thanks.
কিন্তু
কি?
দেখো দেখো খাচ্ছে।
ছি ছি।
ছি।
আমি বিশ্বাস করি না।
Good, very good.
So enjoy it.
What? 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 What?
শব্দ কি জন্যে?
আর না বললেই চলে।
আমার সঙ্গে ফাজলামি করবে না।
কি বলছিস তুই?
এটা কোনো কথা?
আমার মনে হয় অনেক কারণ আছে।
আমি আপনাকে প্রথম থেকে বলি।
মানে এটা কোনো কথা?
ঠিক বলেছিস।
ও আচ্ছা।
চুপ করো।
আরে আপনি কাঁপছেন কেন?
মানে কি বলবো, যাই হোক।
তোর মাথা নষ্ট।
ছি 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 ছি।
আমি ঠিকই বলছি।
Hello, police station.
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
এসব আমার ভালো লাগে না।
ও নো।
একটু খুলে বলুন।
আহারে, কি কোন
কথা সত্য।
হ্যালো হ্যালো, কি আশ্চর্য কথা।
আপনি সব খুলে বলুন।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
ওয়াও,
কি মানুষ রে বাবা, ছি।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দী করো।
ঠিক আছে, আমি একটু ভেবে দেখি।
কে আপনি? হ্যাঁ,
তাও সত্য। অনুমতি দেওয়া হলো।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
Sorry, I am very very sorry. সব ভুয়া গাঁজাখুরি।
কথাটা ঠিকই বলেছেন।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এই ভবিষ্যৎবাণী কি আমি করতে পারি? আমি কি জ্যোতিষী?
কি কস তুই? আছে স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
লজ্জা লাগে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন এবার।
আপনাকে ধন্যবাদ।
খুবই খারাপ হয়।
তোমাদের সাথে আমিও যাব। কেমন দেখায়?
অং বং ভালো জানে।
কি মোহব্বত, আহারে।